আজকে কেউ কেউ বলে থাকেন যে এই ধরনের শরীকি কোরবানি দেওয়া হচ্ছে, এটি সফরের জন্য সীমাবদ্ধ, এ কথাও তাদের সঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজও পর্যন্ত নির্ভরযোগ্য কোনো বিজ্ঞ ইমাম, কোনো বিজ্ঞ মুহাদ্দিস কেউ বলেননি যে এটি সফরের সাথে সীমাবদ্ধ। আমাদের দু একজন মুফতিরাই শুধু নিজের ইচ্ছামতো এই ফতোয়া দিয়ে এই বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, যে ফতোয়া কখনো নির্ভরযোগ্য নয়। অতএব সঠিক ফতোয়া হচ্ছে যার সামর্থ্য কম রয়েছে তিনি সেই গরুতে শরীকের মধ্যে অংশ নেবেন। তবে কোনো সন্দেহ নেই, আপনি যদি সেই গরুতে ভাগাভাগি করে কোরবানি দেওয়ার চেয়ে একাই একটা ছাগল দিতে পারেন, আলহামদুলিল্লাহ, সেটি গ্যাঞ্জাম মুক্ত বলবো আমরা, এতে সুন্দর কোনো অসুবিধা নেই। কিন্তু কখনো বলা যাবে না যে গরুতে শরিক হয়ে কোরবানি দেওয়া এটি শুধু সফর অবস্থায় সীমাবদ্ধ মুকিমদের জন্য নয়, এমন কথা সঠিক নয়। আল্লাহু তাআলা আ'লাম। এই কোরবানিতে শুধু আপনার ইবাদত নয়, এই কোরবানিতে রয়েছে আপনার রয়েছে আপনার পরিবারের সদস্যদের আনন্দের বিষয়, রয়েছে আপনার প্রতিবেশী যারা অসহায় দরিদ্র, তাদেরও রয়েছে এই কোরবানিতে অধিকার। সুতরাং সবাইকে বঞ্চিত করে আপনি নানান অজুহাতে কোরবানি বর্জন করবেন এমনটি কখনোই উচিত নয়। তাই যাদের সামর্থ্য রয়েছে সাধ্য অনুযায়ী আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। কোরবানি একটি পরিবার থেকে যদি একটি প্রাণী প্রাণী হয়, হোক সেটি উট অথবা গরু অথবা ছাগল অথবা দুম্বা, আলহামদুলিল্লাহ। যদি আপনার পক্ষ পক্ষ থেকে তা সম্ভব না হয় তাহলে একটি গরু বা একটি উটে একাধিকজন অংশগ্রহণ করা যায়। আল বাকারাতু আন সাবআ, সহিহ মুসলিমের হাদিস, একটি গরু সাতের পক্ষ থেকে হয়ে থাকে। সাতকে হতে পারে সাত সাধারণ ব্যক্তি অথবা হতে পারে সাত পরিবারও, এতে কোনো অসুবিধা নেই। কারণ সহিহুল বুখারীর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল বন্টন করার সময় একটি উটের সাথে দশটি ছাগলকে সমতুল্য করেছিলেন। ঠিক সেই হিসাবে বোঝা যায় একটি গরু হলো ষাটটি ছাগলের সমতুল্য, আর একটি ছাগল যদি একটি গরুর এক সপ্তমাংশ যদি একটি ছাগলের সমতুল্য হয়ে থাকে, তাহলে একটি ছাগল যেমন একজন ব্যক্তির পক্ষ থেকেও হয়, আবার একটি পরিবারে আট দশ জন সদস্য হলেও সকলের পক্ষ থেকে একটি ছাগল যথেষ্ট হয়। ঠিক তেমনিভাবে একটি গরুর এক সপ্তমাংশ একজন ব্যক্তির পক্ষ থেকেও হবে অথবা একটি পরিবারের পক্ষ থেকেও হবে, যতজনেই সেই পরিবারের সদস্য হোক না কেন। আল্লাহ তাআলা আ'লাম।
আজকে কেউ কেউ বলে থাকেন যে এই ধরনের শরীকি কুরবানি দেওয়া হচ্ছে, এটি সফরের জন্য সীমাবদ্ধ, এ কথাও তাদের সঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজও পর্যন্ত নির্ভরযোগ্য কোনো বিজ্ঞ ইমাম, কোনো বিজ্ঞ মুহাদ্দিস কেউ বলেননি যে এটি সফরের সাথে সীমাবদ্ধ। আমাদের দু একজন মুফতিরাই শুধু নিজের ইচ্ছা মতো এই ফতোয়া দিয়ে এই বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, যে ফতোয়া কখনো নির্ভরযোগ্য নয়। অতএব সঠিক ফতোয়া হচ্ছে যার সামর্থ্য কম রয়েছে তিনি সেই গরুতে শরীকের মধ্যে অংশ নেবেন। তবে কোনো সন্দেহ নেই, আপনি যদি সেই গরুতে ভাগাভাগি করে কোরবানি দেওয়ার চেয়ে একাই একটা ছাগল দিতে পারেন, আলহামদুলিল্লাহ, সেটি গ্যাঞ্জাম মুক্ত বলবো আমরা, এতে সুন্দর, কোনো অসুবিধা নেই। কিন্তু কখনো বলা যাবে না যে গরুতে শরিক হয়ে কোরবানি দেওয়া এটি শুধু সফর অবস্থায় সীমাবদ্ধ মুকিমদের জন্য নয়, এমন কথা সঠিক নয়। আল্লাহু তাআলা আ'লাম। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, কোরবানির প্রাণী কি ধরনের হতে হয় তাও আমাদের কম বেশি জানা রয়েছে। তবে কোরবানির প্রাণীর ক্ষেত্রে আমরা অনেক সময় সীমালঙ্ঘন করে থাকি। সীমালঙ্ঘন কি? যার টাকা রয়েছে হিসাব ছাড়া, তিনি মনে করেন যে কোরবানির প্রাণীটা বাজারের সেরা কোরবানির প্রাণী নিলেই মনে হয় আমার জন্য সবচেয়ে ভালো হবে, সবচেয়ে বড় ইবাদত হবে, কারণ তার টাকা সাদা না কালো তাও তো বোঝা যায় না, তার টাকা ভালো না মন্দ তাও বোঝা যায় না, তাই তার বড় প্রতিযোগিতা হলো ভিতরে কি আছে না আছে, আল্লাহর ভয় আছে না আছে, কিন্তু মানুষ যেন একটু গুণগান করে, কিছু যেন পত্রিকায় নিউজটাও যায়, এই অনলাইনে ফেসবুকের যুগেও যেন একটু ফেসবুকেও প্রচার হয় যে আমি বাজারের সেরা পশুটা ক্রয় করেছি কুরবানি দেওয়ার জন্য। জেনে নিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তোমাদের ওই গরুর গোশতও পৌঁছে না, সেটার রক্তও পৌঁছে না, বরং আল্লাহর কাছে পৌঁছে তোমাদের ভিতরে কতটুকু আল্লাহ ভীতি রয়েছে, তোমরা কতটুকু আল্লাহকে ভয় করো, তোমরা কতটুকু আল্লাহকে খুশি করার চেষ্টা করো, না মানুষকে খুশি করতে চাও, আল্লাহকে দেখাতে চাও না মানুষকে দেখাতে চাও, সেটি আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। সুতরাং যেন মানুষ দেখানোর প্রতিযোগিতা কুরবানির বিষয়ে না হয়, এটি যেন হয় আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রতিযোগিতা। সুতরাং সেইভাবে কখনো আমরা করব না। অপরদিকে আবার যারা আরেকদিকে এমন চিন্তা থাকে যে কোনো মতো দায় সারা একটা কুরবানি দিলেই হলো, এটুকু একটু ভালো চিন্তা করে না, একটু সুন্দর হোক, আল্লাহর কাছে মন খুলে একটু ভালো ইবাদত হোক, এমনটাও চিন্তা করে না, কোনো দায় সারা কোনোভাবে একটু দিয়ে দিলেই হয়, এটিও যেমন আরেক সীমালঙ্ঘন, এমনটাও হওয়া উচিত নয়। যদি আপনি সত্যিই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর তাকওয়া অর্জনের জন্যই কোরবানি করে থাকেন, তাহলে যেমন মানুষ দেখানো হবে না, আবার তেমন দায় সারাও যেন না হয়, বরং মধ্যম পন্থা অবলম্বন করেই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই যেন হয়। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, কোরবানি পশু সংশ্লিষ্ট আরও কিছু বিষয় রয়েছে যেগুলি হয়তো আরও সামনে আমরা জানব ইনশাআল্লাহ। তবে আমরা সাধ্যপক্ষে চেষ্টা করব এই ইবাদতের মধ্য দিয়ে যেন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। সেটি হবে আমাদের মুখ্য বিষয়, অন্য কোনো বিষয় নয়। আমরা সেই বিষয়কে যেন প্রাধান্য দিয়ে এগিয়ে চলতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। কোরবানির পশুর গোশতের বিষয়, এটি নিয়েও অনেক সময় কথা আসে। এটি তিন ভাগ করার জন্য চিন্তা হয়। বিশেষ করে আমাদের ঢাকা শহরের মানুষদের কিছু কালচার রয়েছে, একজন মানুষ একটা গরু কোরবানি দিলে কয়েকটি আত্মীয় থাকলে এক রান পাঠাতে হয় এক আত্মীয়র বাসায়, আর এক রান পাঠাতে হয় আরেক আত্মীয়র বাসায়, আর দুই রান থাকলো বাকি, এই দুটা আর দুই বাসায় পাঠানো হয়। শেষটায় দেখা যায় নিজের পরিবারের মানুষেরাও একটু আনন্দ সহকারে গোস্ত খাবে, এমনটিও সুযোগ হয় না। সেটা তো হয় না হয় না, ফকির মিসকিনকে কিছু দেওয়া হবে সেই সুযোগটাও থাকে না। এমন কালচারগুলি উচিত নয়, এই ধরনের সামাজিকতা নয়, উচিত নয়। আপনি অবশ্যই আপনার আত্মীয় বা প্রতিবেশীকে দেবেন, এর অর্থ এই নয় যে এমনভাবে দিয়ে দিবেন ফকির মিসকিনকে দেওয়ার মতো আর কিছু নেই, বা নিজের পরিবারের মানুষেরা ঈদের গোস্ত একটু আনন্দ সহকারে খাবে এমনটিও সুযোগ হলো না, এমন সীমালঙ্ঘনও উচিত নয়। অতএব এটিকে যেমন পাল্লা দিয়ে মাপ করে তিন ভাগ করতেই হবে এমনটাও নির্দেশ নয়, আবার ইচ্ছা মতো আপনি বন্টন করবেন বা ইচ্ছা মতো আপনি এটাকে দেবেন কাউকে তেমনটাও উচিত নয়। সাধ্য অনুযায়ী সেটিকে নিজে খাবেন, পরিবারের মানুষেরা খাবেন, প্রতিবেশীদের খাওয়াবেন এবং ফকির মিসকিন দরিদ্র যারা তাদেরকে খাওয়াবেন, সে বিষয়টি খেয়াল রাখা উচিত। বরং যদি এমনটি হয় আপনি সবসময় নিয়মিত গোস্ত খেয়ে থাকেন, এই কোরবানির গোস্ত আপনি বেশি দরিদ্রদের মাঝে বিলিয়ে দেবেন, যার ফলে বেশি সওয়াব লাভ করবেন, আলহামদুলিল্লাহ সেটি উত্তম। আবার যদি কোনো দরিদ্র অসচ্ছল পরিবার হয়, তেমন গোস্ত খাওয়ার তাদের সুযোগ হয় না, পরিবারের সদস্য বেশি হয়ে গেছে, তাই এই কোরবানির অংশ থেকে নিজেই বেশি একটু পরিবারের মানুষেরা খেলো, আর কিছু অংশ দরিদ্র বা মিসকিনদেরও দিল, আলহামদুলিল্লাহ তাতেও কোনো অসুবিধা নেই। মনে রাখবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার ভিতরে কি রয়েছে সেটি যেন আল্লাহর কাছে স্পষ্ট হয়, সেটি যেন আল্লাহর কাছে কবুল হয়, এমনটাই আমাদেরকে চিন্তা রাখতে হবে। সেই সাথে স্মরণ করে দিতে চাই আপনাদের প্রিয়, আমাদের প্রিয় মাদ্রাসা মাদ্রাসাতুল হাদিস, সেখানে নিয়মিত যেমনইভাবে কোরবানির সময় কোরবানির গোস্ত ছাত্রদের জন্য অনুরূপভাবে কোরবানির চামড়া দিয়ে থাকেন, সে বিষয়টি আপনারা অবশ্যই যথাযথ মনে রাখবেন এবং সেভাবেই ভূমিকা রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে ভালো কাজ করার তৌফিক দান করুন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।